আসসালামু আলাইকুম, জেবলেসের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের TechDen শোরুমে জেবলেসের কি কি স্মার্ট ওয়াচ আছে এই ভিডিওতে সবগুলা দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে আমরা যদি উপরের দিকে দেখি, এটা একদমই নতুন smart watch Zeblaze Startorch three. এটার মূলত দুইটা কালার এসেছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তবে সিলভার কালারের সাথে অরেঞ্জ কালারের বেল্ট আছে। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস পাঁচ হাজার চারশত পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আমরা দেখব zeblaze Startorch three pro, এটাও কিন্তু একদমই নতুন এসেছে, একটা ব্লু কালার আরও একটি ব্ল্যাক কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশত টাকা। এইটাও কিন্তু খুবই দারুণ, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের স্ট্রাপ আর এটা হচ্ছে ব্লু কালারের স্ট্রাপ। তো দুইটা স্মার্ট ওয়াচই কিন্তু খুবই দারুণ, প্রাইস আছে ছয় হাজার তিনশত টাকা। তারপর আমরা যেটা দেখব zeblaze Aries three pro, এটা কিন্তু অনেক আগের মডেল, তবে এটা বর্তমান আবার এসেছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা। তারপরে আমরা বাম পাশে যেটা দেখব zeblaze Aries three, এটা স্পোর্টি লুকের, বর্তমান প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা। এবং বাম পাশে আরও একটি স্মার্ট ওয়াচ দেখব, এটাও একদমই একদমই নতুন এসেছে আমাদের কাছে। এটা হচ্ছে zeblaze Aries three plus. এই স্মার্ট ওয়াচটি বর্তমান দুইটা কালার, তিনটা কালার আছে আমাদের কাছে, একটা গ্রিন কালার, একটা রেড কালার, আরও একটি সিলভার টাইপের কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। তো মূলত আমি আপনাদেরকে একটা হালকা রিভিউ করে দিচ্ছি যে কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। তো zeblaze জিটিআর থ্রি প্রো, এটারও তিনটা কালারই কিন্তু আমাদের TechDen শোরুমে চলে এসেছে, একটা গোল্ডেন কালার, একটা সিলভার কালার, আরও একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো নব্বই টাকা। তারপর zeblaze বিয়ন্ড থ্রি প্লাস, এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। দুইটা কালার এসেছে, একটা গোল্ডেন কালার আরও একটি ব্ল্যাক কালার। বাম পাশে যদি আমরা আরও একটি দেখি zeblaze বিয়ন্ড থ্রি প্রো, এটারও দুইটা কালার, একটা ব্ল্যাক কালার আরও একটি সিলভার কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এটা মূলত হোয়াইট টাইপের একটু। এবং zeblaze বিটক থ্রি প্লাস, এটারও তিনটা কালার আছে আমাদের TechDen শোরুমে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা পার্পেল কালার, আরও একটি ব্ল্যাক কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আপনাদের যেইটা বেশি পছন্দ হবে সেই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নেবেন। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে zeblaze বিটক থ্রি প্রো, এটার মূলত একটাই কালার আছে, এই যে এই কালারটি। বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো নিরানব্বই টাকা। এটাও দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপর বাম পাশে কিন্তু আরও একটি আছে zeblaze বিটক লাইট, এটাও কিন্তু আগের মডেল, তবে নতুনভাবে আবার এসেছে, ব্ল্যাক কালার এসেছে।
বর্তমান প্রাইস হচ্ছে একুশশো উনসত্তর টাকা। এটার কিন্তু ব্ল্যাক কালার, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপর দেখব zeblaze gts three, এটা মূলত পিঙ্ক কালার, আর বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে গ্রিন কালার। এটার মূলত তিনটা কালার হয়, আরও একটি ব্ল্যাক কালারের হয়। তো এটার বর্তমান প্রাইস ষোলোশো চল্লিশ টাকা। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে zeblaze বিটক, এটার স্ট্র্যাপ হচ্ছে অরেঞ্জ এবং বডি হচ্ছে ব্ল্যাক, বর্তমান প্রাইস পঁচিশশো টাকা। তারপর zeblaze gts three pro, এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই দারুণ একটি watch. তারপর পিঙ্ক কালার এবং বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো বাম পাশে বিটক টু লাইট, এটার বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার হচ্ছে গোল্ডেন কালার, এটার আরও একটি কালার হয় ব্ল্যাক কালার। তো এখন হচ্ছে গোল্ডেন কালারটি শুধু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে নিচে আমরা যেটা দেখব zeblaze বিটক প্লাস, এটারও তিনটা কালার বর্তমান, এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপর এটা হচ্ছে সিলভার কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। বর্তমান এটার প্রাইস হচ্ছে আঠারোশো সত্তর টাকা। তিনটা কালারই কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। এবং zeblaze gts three plus, এটারও তিনটা কালার আছে আমাদের কাছে। একটা হচ্ছে গোল্ডেন কালার, তারপর বাম পাশেরটা সিলভার কালার এবং বাম পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই আমাদের কাছে আছে। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো নব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে Android smart watch Thor S Q, Zeblaze ultra Thor S Q, এটাও খুবই ভালো এবং বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশত টাকা। এটা হচ্ছে সিম সাপোর্টেড, অবশ্যই ফুল একটা রিভিউ দেখবেন। আর এইখানে কিন্তু ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা আমরা দেখতে পারতেছি, খুবই খুবই ভালো, বাম পাশে সিম সাপোর্টেড। তো এই ওয়াচটি ক্রয় করলে অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর আরও একটি আছে zeblaze থর আলট্রা, এটাও খুবই ভালো, বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার একশত টাকা। এটাও কিন্তু আমাদের কাছে নতুন এসেছে, আপনারা ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমরা দেখব zeblaze vibe five, এটাও কিন্তু খুবই ভালো, এটা বাটনে কাজ করে, টাচে কাজ করে না। তো এই স্মার্ট ওয়াচটি ক্রয় করলেও ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি ফাইনালি জেবলেসের কি কি স্মার্ট ওয়াচ আছে সকল স্মার্ট ওয়াচ কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিলাম। তাছাড়া আপনি আমাদের TechDen শোরুমে আসলে এভাবে হাতে ধরে সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে অবশ্যই Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।